সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। বাংলাদেশের সবচাইতে রহস্যজনক এবং যাকে নিয়ে বেশিরভাগ বাংলাদেশের রাজনীতিবিদ থেকে শুরু করে সকল প্রকার শ্রেণী পেশার মানুষ যাকে নিয়ে ট্রল করত, সেটা ছিল নারায়ণগঞ্জের বিখ্যাত রাজনীতিবিদ এবং অত্যন্ত শক্তিশালী একজন সাবেক ছাত্রনেতা, যিনি তুলারাম কলেজের ভিপি ছিলেন। এই শামীম ওসমান মাঝে মাঝে এই বক্তব্য দিতে এসে বলতেন, খেলা হবে, খেলা হবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যেই নির্বাচনকে ঘিরে জনগণের মধ্যে আকাঙ্ক্ষা এবং উত্তেজনা ছিল, এই সব কিছু নিমিষেই একেবারে স্তব্ধ করে ফেলেছে নির্বাচন কমিশন। তিনি বলেছেন যে এই সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে না, আগামী সপ্তাহে। এই কথাটার অর্থ হচ্ছে হয়তোবা নির্বাচন একেবারেই অনিশ্চিত, কখন হবে, কিভাবে হবে বলা একেবারেই অসম্ভব। তার কারণ হচ্ছে, আপনারা জানেন যে 2026 সালের রমজান মাসের আগে, অর্থাৎ ফেব্রুয়ারির মাসের মধ্যে মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সকলের মধ্যে একটা যে অনুভূতি কাজ করেছিল যে হয়তোবা আমাদের রমজান মাসটা আমাদের অত্যন্ত সিয়াম সাধনের মাস, এই মাসটার আগে যদি নির্বাচন হয় তাহলে সবচাইতে ভালো হয়। কিন্তু যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় মাঝামাঝি, তাহলে সময় রয়েছে ডিসেম্বর এবং জানুয়ারি, এই 2 মাস। যদি আপনার নির্বাচন কমিশনের কথা মতে তফসিল ঘোষণা যদি এই সপ্তাহে না হয়, মনে করুন আগামী সপ্তাহে অর্থাৎ 15-16 তারিখে, তাহলে সময় থাকবে মাত্র 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে কি আদৌ সম্ভব একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করা? একদিকে তফসিল ঘোষণা করার পরপর কিন্তু আপনার সাথে সাথে মার্কা নির্বাচন করা হবে না, সময় দিতে হবে, কারা কারা নির্বাচনে আসবে, ব্যালট পেপার তৈরি করতে হবে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে, সব কিছু করতে করতে যে একটা সময়ের দরকার, সেই সময়টা দেখা যাবে। শেষ পর্যন্ত বলবে যে এত কম সময়ের মধ্যে নির্বাচন করা যাবে না, দুঃখিত, আমরা নির্বাচনটা 2026 সালেও দিতে পারছি না, আগামী 27 সালে নির্বাচন হবে। এই কথাটা বলতে আমি মনে করি যে এই কথাটা বল। আমি গত 6 মাস আগে, 6 মাস নয়, 3 মাস আগেই একটি আলোচনা করেছিলাম। আপনারা হয়তো যদি বিশ্বাস না হয়, আমার ফেসবুক, সরি, ইউটিউবের আমি যে কন্টেন্টগুলো করি, আমি যে আলোচনাগুলো করি, রাজনীতি নিয়ে যে বিশ্লেষণ করি, সেই বিশ্লেষণের আমি বলেছিলাম যে কখনোই 2026 সালে নির্বাচন হবে না, নির্বাচন হতে হতে 2029 সাল, অর্থাৎ শেখ হাসিনার সময় পরিপূর্ণতা করে 29 সালে নির্বাচন হওয়ার কথা, এই ঠিক 29 সালেই নির্বাচন হবে, এটা নিশ্চিত থাকেন। একদিকে আজকে দেখেন যেই বিষয়টা সবচেয়ে বড় মর্মান্তিক, সেটা হলো বাংলাদেশের যে বর্তমানে প্রথম বৃহত্তম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান দেশে আসতে পারছেন না বিভিন্ন কারণে। এই কথাটাও আমি কিন্তু গত 2 সপ্তাহ আগে বলেছিলাম, কখনোই তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। আর এই প্রবেশ করতে হলে যদি তারেক রহমান প্রবেশ করার মতো সিচুয়েশন থাকতো, অবশ্যই 5ই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগের পতন হলো, পতনের পর শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নিল, আশ্রয় নেওয়ার পরপর তিনি বাংলাদেশে ফেরত আসতে পারতেন, সেটা তার কোনো বাধা ছিল না। এরপর অন্তর্বর্তীকালীন সরকার তার অনেকগুলো আপনার মামলা থেকে খারিজ করেছেন, তারপরেও কিন্তু মানুষের একটা আশা, প্রত্যাশা এবং মানুষের একেবারে মনে প্রাণে বিশ্বাস করত, যারা খুব ছোট ছোট রাজনীতিবিদ, যারা এই ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতা কিংবা এই মহানগরীর নেতারাও অনেকেই হয়তো বিশ্বাস করেছিল, ভেবেছিল যে তারেক রহমান বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে এসে তিনি তার নেতাকর্মীদেরকে গুছিয়ে একত্র করে তিনি তো ত্রয়োদশ জাতীয় নির্বাচনে হয়তোবা তিনি অংশগ্রহণ করবেন কিংবা পরবর্তীতে তিনি এদেশের প্রধানমন্ত্রী। আসলে আমরা খুব ছোটবেলা থেকেই একটা প্রবাদ জানি। প্রবাদটা হলো যে ওস্তাদের মায়ের শেষ রাতে। এখন কিন্তু ওস্তাদের মাইরটা শেষ রাতেই দিবে। তারেক রহমান যদি বাংলাদেশে না আসতে পারে, আজকে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার মেডিকেলে আইসিইউতে রয়েছেন। তাকে হয়তোবা যদি বেঁচে থাকে তাহলে আল্লাহ হয়তো তাকে বাঁচিয়ে রেখেছেন। একেবারে এটা বাঁচার মতো বলে না। আপনারা জানেন আগামীকালকে হয়তো তিনি বিমানে করে লন্ডনে পৌঁছবেন কিংবা যাবেন, এই বিষয়টা নিয়ে নিশ্চিত হওয়া গেছে।
তার সাথে মোট ১৪ জন চিকিৎসক এবং তার আত্মীয় স্বজনের মধ্যে হয়তো বা যাবে। সব কিছু মিলিয়ে একটা পরিপাটি একটা ব্যবস্থা করা হয়েছে যে কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সকে নিয়ে তিনি হয়তো লন্ডনে পৌঁছবেন। আসলে তিনি যদি বেঁচে থাকেন আলহামদুলিল্লাহ, আর তিনি যদি শারীরিক অসুস্থতার কারণে হয়তোবা এখন বর্তমান যে অবস্থা খালেদা জিয়ার, এই অবস্থায় তিনি বাংলাদেশের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে কিন্তু তিনটি আসনে তিনি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, তিনটিতে তিনি মনোনয়নও পেয়েছিলেন। অথচ দেখেন, মানুষের আশা প্রত্যাশা থেকে মৃত্যুটা খুব কত কাছাকাছি, কত কাছাকাছি, সেটা দেখলে পৃথিবীর কোনো মানুষ লোভ লালসা হয়তোবা করতো না। কিন্তু তারপরেও যেহেতু আমরা হিউম্যান সাইকোলজি, হিউম্যান, আমরা মানব জাতি, মানব জাতি মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আমরা কিছু করতে চাই। যাই হোক, যেই কথাটা বলতে চেয়েছিলাম, প্রসঙ্গটা একটু দূরে চলে যাচ্ছে। এখন এই মুহূর্তে যদি কোনো প্রকারে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, যেহেতু তিনি বার্ধক্যজনিত কারণে তিনি অসুস্থ, তার বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই, এই ৮০ বছর বয়সে তার এইরকম অবস্থা থেকে ফিরে আসাটা একমাত্র আল্লাহ জানেন তিনি ফিরে আসবে কিনা। যদি ফিরে না আসেন, যেহেতু আমরা মানুষ, মৃত্যু আমাদের খুব কাছাকাছি একটি বিষয়। জন্ম হওয়ার পরপর মৃত্যুটাকে আলিঙ্গন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যুটাকে খুব সহজে মেনে নিতে হবে। যদি আমরা সহজে মেনে নিই, মনে করুন খালেদা জিয়া মারা গেল, মারা যাওয়ার পর তারেক রহমান দেশে আসতে পারছে না, তাহলে বিএনপির হাল কে ধরবে? তাহলে কি মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, শামসুজ্জামান দুদু? আসলে এই যে কয়েকটা নাম বললাম, এই মুহূর্তে কিন্তু এই ৪, ৫ জন, ৭ জন কিংবা ১০ জন বিএনপির নেতৃস্থানীয়, অর্থাৎ একেবারে শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন। আসলে কি তারা এদেশের মানুষের সাথে তাদের কি খুব বেশি ভালো সম্পর্ক আছে? আপনি দেখেন, মির্জা আব্বাস কিছুদিন আগে সমালোচিত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বেশি সমালোচিত, সালাউদ্দিন আহমেদ কথার কাজের কোনো মিল নেই। এরকম বহু রূপে রূপান্তরিত বিএনপির আজকের নেতাকর্মীরা। বিএনপিটা টিকে ছিল বেগম খালেদা জিয়ার জন্য। মা বলেন, তিনি মায়ের যোগ্য আমি মনে করি, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি। আমি কোনো দল করি বা না করি সেটা কোনো বিষয় না, কিন্তু খালেদা জিয়া এই দীর্ঘ ১৬ বছরে আওয়ামী লীগের নিষ্পেষিত, আওয়ামী লীগের যে শোষণ, আওয়ামী লীগের তার উপর নিপীড়ন, নির্যাতন, অত্যাচার সহ্য করেও কিন্তু তিনি দেশের মায়া ছাড়েননি। এদেশের মানুষকে তিনি কষ্ট দিয়ে শেখ হাসিনার মতো দেশ থেকে পালিয়ে যাননি। তাকে কিন্তু অনেক থেকে চলে যাও, কিন্তু সে কিন্তু সেটা করেনি। তার একমাত্র কারণ হচ্ছে তার দেশের প্রতি ভালোবাসা আছে। তিনি কিন্তু অনেক আগে, আমি সময়টা বলতে পারবো না, সেটা তিনি যখন ক্ষমতায় ছিলেন তখনই তিনি বলেছিলেন যে আমার কোনো বন্ধু নেই বিদেশে, এই দেশ আমার, এই দেশে আমি মরতে চাই, যা কিছু হবে এই দেশে হবে। কথাটা কিন্তু তিনি এই মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আজকে পর্যন্ত তার কথায় কাজের কোনো প্রকার গরমিল নেই, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করছি। কিন্তু যদি তিনি মারা যান আর যদি তারেক রহমান দেশে ফিরতে না পারেন, ফিরতে পারবে না এটা আমি নিশ্চিত, কারণ বহু কারণ রয়েছে। আমরা যখন ৫ই আগস্টের পর ৫ই আগস্ট যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো, আমরা যারা রাজনীতি নিয়ে আলোচনা করি আমরা কিছুটা আইডিয়া করেছিলাম, শুধু আমি নই, বাংলাদেশের অনেক রাজনীতিবিদ, রাজনৈতিক আলোচক আর রাজনৈতিক বিশ্লেষক সবাই যে তারেক রহমান -2-3 ফর্মুলায় হয়তোবা তাকে ফেলা হবে। কথা কিন্তু এখন কিন্তু একেবারে রাইটস একটি সময় চলে এসেছে এটা চিন্তা করার, এটা নিয়ে গবেষণা করার, এটা নিয়ে ভাবনার এবং এটা প্রমাণ করার। অর্থাৎ এই মুহূর্তে আমি যা মনে করি সেই সময়টা এই সময়টা, যেই সময়টাতে এসে মাত্র ১.৫ মাস কিংবা ২ মাস রয়েছে নির্বাচন তফসিল ঘোষণা করবে আগামী এই যে ৭ তারিখে, অথচ এই নির্বাচন কমিশন যখন বললেন যে এটা ৭ তারিখে নয় আগামী সপ্তাহে হবে, অর্থাৎ নির্বাচন হচ্ছে না। কারণ এত কম সময়ে একটি জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কখনোই সম্ভব নয়। এখানে ব্যালট পেপার, আমি যে কথাটা আলোচনা করছিলাম, দ্বিতীয় আর আমি পুনরায় পুনরাবৃত্তি করছি না সেটা। তবে এখানে লাভ কার? নির্বাচন যত পিছাবে লাভটা হবে কার? সেই লাভটা হবে জামাত ইসলামী বাংলাদেশের, এই লাভটা হবে এনসিপির, লাভটা হবে অন্যান্য বেশ কয়েকটা ছোট ছোট দলের। এই দলগুলো একেবারেই একটু শক্তিশালী হচ্ছে, ভূমিকম্পের মতো ধীরে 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 আপনার শক্তিশালী হচ্ছে। গত ৪ই আগস্ট ২০২৪ সালে কি কেউ মনে করতে পেরেছিলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে টক্কর লাগবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ কখনো কল্পনা করতে পারেনি। এনসিপির মতো একটি রাজনৈতিক দল স্টিললি মানে দাঁড়িয়ে যাবে, এটি কি কল্পনা করেছিল? কল্পনা করেনি। অনেকেই মনে করেন যে এনসিপি হয়তো একটি সিট পাবে না, তাদের জামানত হারাবে। যারা এই চিন্তা ভাবনাটা করছেন তারা একেবারে ভুল পথে আছেন। আপনারা নিশ্চিত থাকবেন এনসিপি মিনিমাম 10টি আসন পাবে। 6 মাসের 36 দিনের আন্দোলনে যদি কোনো রাজনৈতিক দল 10টি আসন পায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা বিষয়। অর্থাৎ তারা 2, 4, 5 বছরের ভেতরে তারা কিন্তু দাঁড়িয়ে যাবে, যেটা আপনার অন্যান্য দলগুলো পারেনি। এনসিপি কিন্তু একেবারে কোমর সোজা করে দাঁড়িয়ে যাবে, মেরুদণ্ডটা সোজা করে ফেলবে। অতএব এই মুহূর্তে যদি নির্বাচন পিছায়, তাহলে সবচেয়ে বড় লাভ যেটা, এটা হলো জামাত ইসলামের। জামাত ইসলামের সাথে যদি এখনও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, বিএনপি যদি নির্বাচিত হয়ও, হয়তোবা 130, 160, ঠিক এরকম ব্যবধান থাকবে। 30 থেকে 20টা আসনের ব্যবধান, এর বেশি কখনোই হবে না। কারণ জনমত যাচাই, আন্তর্জাতিক যে জনমত আছে এবং এই আপনার সাধারণ জনমত আছে এবং সাংবাদিকদের জনমত আছে, সব কিছু মিলে এই মুহূর্তে কিন্তু বিএনপির চাইতে কোনো অংশেই কম যায় না জামাত ইসলামী বাংলাদেশ। এই দলটিকে আপনারা একেবারে ফেলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। গত চারটি নির্বাচন দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গকসু নির্বাচন, চারটি নির্বাচনেই জামাতের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্র শিবিরের যে জয়লাভ, সে জয়লাভ থেকে আমরা মনে করি যে জামাতকে আপনারা এই মুহূর্তে ফেলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। তারা এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে দ্বিতীয় বৃহত্তম একটি রাজনৈতিক দল। এটা স্বীকার করতে আমি কোনো প্রকার দ্বিধাবোধ করছি না, কুণ্ঠাবোধ করছি না, কারণ যা সত্য সেটা বলতে হবে। অনেকেই মনে করেন যে কয়টা আসন পাবে, অনেকেই মনে করেন যে জামাতকে কে ভোট দিবে, কে ভোট দিবে না দিবে সেটা নির্বাচন এলেই বুঝবেন। এটা একমাত্র সম্ভব হয়েছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই 16 মাসের বিভিন্ন আচার আচরণ, কাজকর্ম এবং তাদের অপকর্ম, এই সব কিছু মিলে যতগুলো ঘটনা ঘটেছে, আর এই ঘটনার রিয়াকশনটা বিএনপি হয়েছে, আর এটার যে চুম্বকটা আকর্ষণ করেছে জামাত ইসলাম, যার কারণে জামাতকে ফেলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। এই মুহূর্তে বাংলাদেশের যে এই নির্বাচনের হাওয়াটা বইছিল, এই হাওয়াটা এই নির্বাচন কমিশনারের আজকের আলোচনায়, অর্থাৎ নির্বাচন আগামী সপ্তাহে হচ্ছে, মানে নির্বাচনের তফসিল ঘোষণা আগামী সপ্তাহে হওয়া মানে নির্বাচন হচ্ছে না। ধন্যবাদ সবাইকে।